শরীরের লোম একদম দাঁড়িয়ে গেছে এখানে আসার পরই। এই যে বাড়ি, এই বাড়িকে ঘিরেই যত রহস্য। এই বাড়িতে নাকি আজ পর্যন্ত কোনো বৈদ্যুতিক বাল্ব টিকেনি, অর্থাৎ বাল্ব লাগানোর পরেও বাল্ব কেটে যায়। কোনো মানুষ আজ পর্যন্ত এই বাড়িতে বসবাস করতে পারেনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাগরিবের আজান দিতে আর মাত্র কিছু সময় বাকি। এই সময়ে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, যেটি শুনলে আপনারা আশ্চর্য হবেন, আশ্চর্য না হয়ে পারবেনই না। সেটি হচ্ছে এই বাড়িটি। এই বাড়িটিকে ঘিরে অনেক রহস্য আছে, যে রহস্যের কোনো জট আজ পর্যন্ত কেউ উন্মোচন করতে পারেনি। এই দেখুন একটি বাড়ি, এই বাড়িটি এলাকাবাসীর কাছেও ভূতের বাড়ি নামে পরিচিত। দেখুন বাড়ির যে গেট, গেটের অবস্থা দেখলেই বোঝা যায় কত বছর এই বাড়িতে কেউ প্রবেশ করে না বা এই বাড়ি ব্যবহার হয় না। আগে বাড়ির গেটটা আপনাদেরকে একটু দেখাই। একদম রাস্তার পাশেই বাড়ি, কিন্তু এই বাড়িতে কেউ কখনো প্রবেশ করে না। দেখুন এত টাকা দিয়ে মানুষ এই বাড়িটি করেছেন একজন, কিন্তু এই বাড়িতে তিনি নাকি কোনোদিন থাকতে পারেননি। এই বাড়িতে আজ পর্যন্ত নাকি লাইট জ্বলেনি। এই বাড়িতে যদি লাইট জ্বালানো হয় সেই লাইটের বাল্বও নাকি কেটে যায়, এমনটি এখানকার মানুষের কাছে প্রচলিত আছে। দেখুন সন্ধ্যা হতে আর মাত্র কিছুক্ষণ বাকি। আমি ভেতরে ঢুকতে চাচ্ছি না, বাইরে থেকে আপনাদের দেখাই। এত সুন্দর একটি বাড়ি করেছেন, কিন্তু এই বাড়িতে থাকার সৌভাগ্য এই বাড়ির মালিকের হয়নি, শুধুমাত্র আশ্চর্যজনক কিছু বিষয়ের কারণে। এবং বাড়িটিও আপনারা দেখুন একেবারে জঙ্গলের মধ্যে, ওই যে পাশেই দেখা যাচ্ছে একটি বাগান, জঙ্গল, এবং এই জঙ্গলের মধ্যে এই বাড়িটি। দেখুন দেখুন বন্ধুরা, এই বাড়ির এই যে গেট, এই গেট দেখেই বোঝা যায়। আমি বলেছিলাম যে মাগরিবের আজান দিতে আর মাত্র কিছুক্ষণ বাকি। আমি এই ভিডিওতে থাকতে থাকতেই মাগরিবের আজান দিয়ে দিয়েছে। অর্থাৎ দেখেই বোঝা যাচ্ছে, দেখুন বাড়ির এত সুন্দর করে এই বাড়ির যে মালিক, তিনি আসলে বলাই যায় যে তিনি একজন রুচিশীল মানুষ। এত সুন্দর করে এই বাড়ির তিনি এই যে সীমানা প্রাচীর বলা হয়, সীমানা প্রাচীর করেছেন, রাস্তার সাথেই বাড়ি, কিন্তু এই বাড়িতে থাকার সৌভাগ্য ওনার কখনো হয়নি।
তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো আমাকে জানান। আমি অন্য একদিন দিনের বেলায় এসে আপনাদেরকে এই বাড়ির ভেতরে গিয়ে দেখাবো। আমার নিজেরই খুব ভয় করছে এই সন্ধ্যার সময় এই বাড়ির সামনে এসে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করুন এবং আমার এই পেজটি ফলো করে সঙ্গেই থাকুন।